বুঝতে পেরেছেন, অনেক তো পপুলার হিরোইন হিরো আছে, অনেক তো রিউমার হয়, কয়জন ছড়ায়, কয়জন একদিনে বসে টিভিতে ইয়ে দেখে, কয়জন একদিন বসে সমস্ত পোর্টাল ফেলে দিয়ে একটিকে হেডলাইন করে। তে আমি যদি ওরকম নাই হতাম তাহলে এটা কেন হবে? হ্যাঁ, সিনেমার কথা বলছেন, যেটা shakib khan হয়তো বা করে যাচ্ছে, আমি কেন করছি না? shakib khan চলমান হিরো, কাজ করে গেছেন, আমি মাঝখানে তিন বছরের ব্রেকআপ, তো ব্রেকের পর একটা জিনিস স্টার্ট করতে হলে একটা রুমও যদি আপনি ভেঙে ফেলেন, ওটাকে কিন্তু আপনি ইন্টেরিয়র করা, সেট আপ করার একটু সময় লাগে। এখন আমি ট্রাই করছি, যেহেতু আমি মাঝখানে অনেক মুটিয়ে গেছি, মুটিয়ে মোটানো ছিলাম, এখন কিছুটা কমার দিকে, not full. আমার কথা আমি তো জানি দর্শকদের কাছে আমাকে কি প্রেজেন্টেশন দিতে হবে, তো আমি নিজেকে হান্ড্রেড পার্সেন্ট আগে প্রিপেয়ার করি, দেন আমার নিন্দুকরা আমাকে জিজ্ঞেস করুক আমি কি করতে পারি না করতে পারি।
একটা সময় কিন্তু ছিল এরকম, আপনি দুই হাজার সাতের শেষ দিকে আসছেন, মানে আট থেকে আপনার সিনেমা রিলিজ হওয়া শুরু হয়, তো মোটামুটি বলা যায় যে দুই হাজার চোদ্দ পনেরো সাল পর্যন্ত বেশ প্রভাব নিয়ে আপনি ইন্ডাস্ট্রিতে ছিলেন। একটা সময় ছিল এরকম যে বছরটা শুরু হতো আপনার ছবি দিয়ে, আবার বছরটা শেষও হতো আপনার ছবি দিয়ে। এখন সেই সময়টা নেই, আপনি অনিয়মিত হয়ে গেছেন।
আমার ক্ষেত্রে না, কোনো আর্টিস্টের ক্ষেত্রে নাই। আপনি আমি বাদ দেন, আচ্ছা ঠিক আছে, আমাকে অনিয়ম
তবুও কেউ না কেউ ঘুরে ফিরে বছরে একটা বা দুইটা ছবি হলেও করছে, কিন্তু আপনাকে আমরা দেখছিই না।
না, একটা বা দুটো ছবি, ওই ধরনের ছবিগুলো আমার দ্বারাই সম্ভব না করা, কারণ কিছু কিছু সিনেমা হচ্ছে যেগুলো আদৌ আমাকে দেওয়া সম্ভব না। আর যারা কিছু সিনেমা করছে হয়তো ইয়াং, তারা অসম্ভব কাঠঘর পোড়ানোর পর, কথা খরচ করার পর, সেই সময় ইচ্ছা শক্তি কোনোটাই আমার নাই।
আচ্ছা, তাহলে শুনতে চাই যে আপনি আসলে ঠিক কি ধরনের সিনেমা হলে ওগুলাতে আপনি কাজ করবেন, আপনার মানে সিনেমা বাছাইয়ের ক্ষেত্রে চাহিদাটা কি হবে?
প্রথমত কথা, আমি কখনোই ওপেন ড্রেস পরিনি বিগত আট বছর, দুই হাজার আট সালে যে এসছি, এবং আজকে অবধি তো প্রশ্নই আসে না। তো যেখানে গিয়ে আমার খুব বেশি আটকে যায় প্রেসের বা কিছু কিছু যে নায়িকারা যে আপনার ইয়ে গানগুলো করে, যে আইটেম সংগুলো করে, রাইট, তো ওই জায়গায় এসে আমি কিন্তু একদম বাংলা একটা আমাদের সিনেমার ভাষায় বলি কবি নীরব, ওইখানে গিয়ে আমি নীরবতা পালন করি।
আইটেম সং। হ্যাঁ, আচ্ছা,
আর সেকেন্ড ইস্যু হচ্ছে যে ধরেন কিছু কিছু প্রডিউসার যারা আসছে, যে নায়িকারা বছরে একটা হলেও কাজ করছে, তাদের মধ্যে খুব ভালো বন্ধুত্ব সম্পর্ক, তাদের সাথে অনেক গল্প, সিটিং মিটিং। আমি তো ধরেন বিগত এত সিটিং মিটিং গল্প নিয়ে কখনো বসিনি, সো ওই টাইমিংটাও আমার সাথে অ্যাডজাস্ট হয় না। ইচ অ্যান্ড এভরিথিং, সিনেমার মান বলতে পারেন, সবকিছু মিলে একটু পেছানো। বাট আমাকে যে নেবে অপু বিশ্বাসকে, যেমন শ্বশুরবাড়ি জিন্দাবাদটা আমার করা হলো, ওটা যেহেতু আর টিভির সিনেমা ছিল, তারা অপু বিশ্বাসকেই নিয়েছে। আর আগামীতে আমি নিজেকে আরেকটু প্রিপেয়ার করি, তখন যদি ভালো কোনো অফার আসে ডেফিনেটলি আমি ফিরিয়ে দিব না, আমার মতন করে যদি আসে। বাট আমি কোয়ান্টিটিটা চিন্তা করছি, মানে সংখ্যায় না, আমি মানে বিশ্বাস করছি।
সংখ্যা প্রশ্ন যদি আসলে তাহলে এটা জানতে চাই, একটা সময় কিন্তু আপনার অসংখ্য ছবি রিলিজ হয়েছে, এখন সেই সময়টা নেই, এটা মানে এটা কষ্ট দেয় বা কোনো আফসোস কি তৈরি করে?
হ্যাঁ, না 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 না, আমার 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 কষ্টটা এখানেই লাগে যে আমি যখন দু ষোলো সালে আমি দু হাজার ষোলো সালে যখন আমি আমার ছেলের কারণে চলে গেলাম, হ্যাঁ, তখন থেকে যে সিনেমা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, মনে হয় একদমই মানে বন্ধই বলতে পারেন।
একটু আড়ালে চলে গেল। বন্ধ বলতে মানে একটু মানে
যেখানে বাংলাদেশে আপনার বছরে মিনিমাম একশোটা সিনেমা রিলিজ হতো, সেখানে বছরে তিরিশটা হওয়া কঠিন হয়ে গেছে। তারপরও সাফটা চুক্তি এই সেই সবকিছু মিলে আমার কাছে মাঝে মাঝে খারাপ লাগে যে আমি কি সিনেমাটা লক্ষ্মী ছিলাম? যতদিন আমি ইন্ডাস্ট্রিতে ছিলাম ততদিন প্রত্যেকটা ফ্লোরে অ্যাটলিস্ট অ্যাকশন কাট হয়েছে। আমারই ছিল পাঁচটা ছবি, যদিও বা আমার কো আর্টিস্ট shakib khan ছিল, বাট আমি কি লক্ষ্মী ছিলাম যে আমি গেছি আর একটা সিনেমাও নাই?
আপনি বলতে চাচ্ছেন দুই হাজার ষোলো সাল থেকেই আমরা পেছন দিকে যাচ্ছি, যখন থেকে আপনি আড়ালে চলে গেলেন।
সত্যি কিনা, সত্যি কিনা, অনেস্টলি স্পিকিং, আপনাদের হাতে কলম থাকে।
সিনিয়র পরিচালকরা এটা বলেন, প্রযোজকরা বলেন, আর্টিস্টদের রেমুনারেশন নিয়ে ওনাদের কথাটা হচ্ছে যে এখন সিনেমা ক্রান্তিকাল, ভালো সিনেমা হচ্ছে না, সিনেমা হলেও সেগুলো চলছে না।
হুম,
কিন্তু এর মধ্যেও মানে যখন সময়টা চলে আসছে এরকম যে শিল্পী এবং কলাকুশলীদের কম্প্রোমাইজ করা উচিত নানান বিষয়ে, প্রযোজক যেন আগ্রহী হয়, সেখানে দেখা যাচ্ছে যে মানে সম্মানই বাড়ানোর একটা প্রতিযোগিতা সবার মধ্যে,
এটা আসলে না বুঝে যেসব আর্টিস্টরা টাকা চায়, এটা না বুঝে, কেন কি তারা নিজেরাও জানে না তারা কোন গ্রেডের আর্টিস্ট, বা টাকাটা কান থেকে শুনে তারা বলে দিচ্ছে। তাতে করে হচ্ছে কি হয়তো অনেক প্রযোজক তাকে লগ্নি করছে কোনো একটা কারণে, ভালো বন্ধুত্ব বা ভালো জায়গা থেকে, কিন্তু লগ্নি করার পর যখন একটা ফিডব্যাক আসছে তখন কিন্তু প্রযোজকও চলে যাচ্ছে, সিনেমাটাও শেষ হয়ে যাচ্ছে। এবং সে সে জায়গা থেকে সে জায়গা থেকে আর্টিস্টটাকেও কিন্তু খুব বেশি পজিটিভলি দেখা হচ্ছে না।
ইন্ডাস্ট্রিরও একটা ইসের মধ্যে চলে যাচ্ছে।
আর আমরা যারা যখন রেমুনারেশন চেয়েছি, আমি কিন্তু প্রথমে এক লাখ টাকা নিয়েছি, দু লাখ টাকা নিয়েছি, তিন লাখ নিয়েছি, এবং আমার জানা মতে shakib khan পঞ্চাশ হাজার, পঁচিশ হাজার এভাবে শুরু করেছে। তো আমরা হ্যাঁ তো আমরা আমরা যেটা হয়েছে কি, আমরা আমাদের নার্ভ, আমরা হচ্ছে কি আর্টিস্ট, এই জন্য আমরা কখন কি লাগে সেটা বলতে পারি।
অনেকে অনেক বড় বড় সুপারস্টাররা একদম মানে অল্প কিছু দিয়ে শুরু করছে,
আর এখন আদৌ তো গ্রুমিং ছাড়া মেয়েরা বা ছেলেরা আর্টে আসছে, যদিও বা তারা ট্রাই করছে অনেক ভালো কিছু করার, কিন্তু গ্রুমিং is the fact. যার জন্য কিন্তু আজকে পড়াশোনার মধ্যে মানুষ একটা ডেফিনেশন দিয়েছে যে ডাক্তার হবে সে ডাক্তারি লাইনে পড়বে, যে ইঞ্জিনিয়ার হবে সেটা পড়বে। আপনি একজন জার্নালিস্ট, I know আপনি জার্নালিস্টটা পড়াশোনা করেন, রাইট? সিনেমা সিনেমা লাইনে পড়তে হয়। তো এই যে বেসিক গ্রুমিংটা দরকার, এটা প্রপারলি I think একটু মিসিং আছে।
মানে এখন হচ্ছে না ঠিক মতো।
হুম,
আচ্ছা, আপনার কাছে যদি এরকম কোনো সিনেমার প্রস্তাব যায় যে ছবিটা আপনার পছন্দ হয়েছে সব দিক থেকেই, আপনি যেরকমটা প্রত্যাশা করেন যে এই ধরনের গল্প, এই ধরনের চরিত্র, এই ধরনের ডিরেক্টর, এই ধরনের প্রোডাকশন, সেক্ষেত্রে আপনার মানে বাজেট নিয়ে আপনার দিক থেকে কোনো কম্প্রোমাইজের প্রয়োজন পড়লে?
হান্ড্রেড পার্সেন্ট কম্প্রোমাইজ করবো আমি, কারণ আলটিমেটলি কাজ হোক, দশটা লোক প্রোডাকশনে আসুক, কাজ করুক, হ্যাঁ, তবে প্রপার আমার মানটা হতে হবে।
ওকে,
তাহলে ডেফিনেটলি আমি আমি আমার রেমুনারেশনে ছেড়ে দেবো। যেমন আমি বলি, দেবদাস ছবিতে আমি একশো টাকা রেমুনারেশন নেইনি, Not a single money. আমি শুধুমাত্র নিয়েছিলাম যে আমার কনভেন্সটা, কারণ ওটা আমার ড্রাইভাররা যেহেতু বন্টন করে, তো আমি ওদেরটা আমি এক্সকিউজ করতে পারিনি, বাট আমি একটি টাকাও নিইনি। তখন কিন্তু আমি প্রচুর সুপারহিট সিনেমার নায়িকা, তখন আমার নিয়ার অ্যাবাউট ষাট থেকে ষাটটা সিনেমা সাইন করা, তার মধ্যে রানিং কাজ চলতেছিল তিনটে, বাট তখনই কিন্তু আমি টাকাটা ছেড়ে দিয়েছি। তখন তো আমি বলে বসতেই পারি ভাই আমার টাকা দেন। তো আজকের ডেটে আমি কেন ছাড়বো না? আজকের ডেটে আমি আরো ভালো মানের সিনেমা পেলে আমি একটি টাকাও নেবো না, কাজ করবো, বাট আমি চাই ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াক।
আপনার এই প্রত্যাশার সাথে আমরা একটা প্রত্যাশা করতে চাই প্রযোজক অপু বিশ্বাসকে দেখার, কারণ আপনার সমসাময়িক এবং আপনার আগে আপনার পরে অনেক নায়িকারাই প্রযোজনায় এসেছে। তা আপনারও মাশাআল্লাহ অবস্থানটা বেশ ভালো, অনেক ছবি আপনি করেছেন, আপনার আজকের প্রেক্ষাপটে আপনি বেশ ভালো আছেন। তো সেই দিক থেকে প্রযোজনার কোনো পরিকল্পনা আছে কিনা?
একদমই নেই। কেন নেই? আমি যেটা কন্টিনিউ করতে পারবো না সেখানে আমি ফাজলামি করতে পারবো না। আমি যেমন নায়িকা অপু বিশ্বাস, আজকে আমি যত সিনেমা করেছি তাতে করে আমার কাছে মনে হয়েছে আমি একজন নায়িকার কাতারে পড়তেই পারি, কিন্তু আমি একটি সিনেমা করলাম, দুটি করলাম, তিনটেতে যদি ফিডব্যাক না পাই তখন আমি করব না। তো কিছু কিছু লোক তো তখন আমার সাথে ইনভলভ হয়ে যাবে, তাদেরকে আমি বেকার বানিয়ে ফেলবো। বাট তারা যেন এই প্রত্যাশা নিয়ে আমার প্রতি না থাকে সেজন্যই আমি প্রযোজনায় আসবো না। কারণ প্রযোজনা কাজ আমার নয়, প্রযোজনার কাজ বাইরে ইনভেস্টারদের। যখন বাইরে থেকে তারা ইনভেস্ট মেন্টালিটি নিয়ে আমাদের মধ্যে আসবে তখনই সিনেমার কিন্তু অবস্থানটা আরো উদ্বোধন হবে।
শক্ত হবে।
আমার কাজ অভিনয় করা, প্রযোজকদেরকে ভালো কাজ উপহার দেওয়া, তাদেরকে ইন্সপায়ার করে আমাদের মধ্যে নিয়ে এসে ইনভেস্ট করা, আমার কাজ তো এটা নয়।
শাকিব খান এবং আপনার বেশ কিছু ছবি আটকে আছে যেগুলো এখনো শেষ হয়নি, আপনাদের দুজনের শিডিউল পাওয়া যাচ্ছে না বলে পরিচালক সেগুলো শেষ করতে পারছেন না। কিছুদিন আগে একজন প্রযোজক, my darling সিনেমার প্রযোজক, উনি শাকিব খানের নামে একটা উকিল নোটিশও পাঠিয়েছেন যে উনি শিডিউল দিচ্ছেন না, উনি ওনার সিনেমাটা শেষ করতে পারছেন না। এই দুই এই যে ছবিগুলো আটকে আছে আপনাদের দুইজনের, এইগুলোর ব্যাপারে আপনি কি বলবেন? আপনার দিক থেকে প্রযোজক বা পরিচালক মানে কি?
দেখেন ভাইয়া, দেখেন ভাইয়া, পাঙ্কু জামাই একটা সিনেমা আটকে ছিল আমার বাচ্চার কারণে, তো ওটা আমি এসে কিন্তু তাদেরকে, যদিও মোটা ছিলাম, হ্যাঁ, তাই আমি বলেছি আমাকে একটু একটু অ্যাঙ্গেল ট্যাঙ্গেল অন্যভাবে নিয়ে যেয়ে সিনেমাটা যেন মুক্তি হয়।
জি শুটিং করেছিলেন, মুক্তি মুক্তিও পেয়েছিল ছবিটা।
আমি বরাবরই চাই যে কোনো প্রযোজক লগ্নি করে হাসি মুখে ফিরুক, দুঃখ মুখে না, এবং আমার সিনেমাগুলো ওরকম কখনোই হয়নি। তো সেই জায়গা থেকে আমি যখন ওটা করে দিয়েছি, আমার ইচ্ছে আছে যে যেগুলো ছবি আটকে আছে সেগুলো আমি শিডিউল দিয়ে দেবো, আমার কোনো প্রবলেম নেই।
মানে আপনার কাছে যদি প্রযোজক পরিচালক আসে আপনি কাজ করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিগত দিনে আমি যেটা আটকে গেছিল তো সবাই জানে যে আমি একটা বেবি যেহেতু প্রেগনেন্ট, ওই মেয়ে তার কাজ করতে পারে না এই।
হুম, ওটা একটা হ্যাঁ,
বাট আজকের ডেটে যে প্রযোজকরা আমার জন্য আটকে আছে বা আমার যে সিনেমাগুলো আটকে আছে তারা সুন্দর শিডিউল আমার থেকে নিয়ে নিই, আমি ডেফিনেটলি তাদেরকে শিডিউল দিয়ে কাজ করবো।
এই এই ঘোষণাটা দরকার ছিল। আপনার সাম্প্রতিক কাজগুলো নিয়ে কথা বলি। শ্বশুরবাড়ি জিন্দাবাদ টু একটা ছবি দেবাশিস বিশ্বাসের পরিচালনায় নায়ক বাপির সাথে আপনি শুরু করেছিলেন, এটা এটা শুটিং শেষ আমরা জেনেছি। ছবিটি মুক্তি পাবে কবে?